তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. আজকে সতেরো তারিখের ডেটে দাঁড়িয়ে আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়াতে একটি ছোট্ট অ্যানাউন্সমেন্ট কিন্তু হয়েছে, সেটা আপনাদেরকে এক নজরে দেখিয়ে দেওয়ার জন্যই ভিডিওটা ক্রিয়েট করছি। আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়াতে দীর্ঘ প্রতীক্ষার অবসানের পর অবশেষে নোটিফিকেশান জারি করে কার্যক্রম শুরু করলো কমিশন। এই ধরনের একটা হেডলাইন টাইটেল কিন্তু দেওয়া রয়েছে। দেখুন, একটি কিন্তু নোটিফিকেশানের আপনারা স্ক্রিনশটও কিন্তু দেখতেই পাচ্ছেন, অন স্ক্রিনে কিন্তু শো হচ্ছে। তো কী ধরনের নোটিফিকেশান আসলো, কী বিষয় নিয়ে কার্যক্রম শুরু হলো, একটু দেখে নেওয়ার চেষ্টা করব। তো সেই কারণে কিন্তু দেখুন আমরা সরাসরিভাবে নোটিফিকেশানটাকে অলরেডি ডাউনলোড করে নিয়েছি, আপনাদের জন্য একটি ফুটেজ কিন্তু অলরেডি কালেক্ট করেছি। দেখুন, একদম প্রথমে রয়েছে West Bengal Region School Service Commission South Eastern Region. South Eastern রিজিয়নের ক্ষেত্রে নোটিফিকেশান এসছে, ফুল অ্যাড্রেসটা পেয়ে যাচ্ছেন এখানে। তো একটু নিচের দিকে যদি চলে আসি, নোটিফিকেশানের মধ্যে দেখুন বলা হয়েছে it is hereby notify to all candidates that appointment for life time TET certificate validation. তো এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি টেট সার্টিফিকেটের লাইফ টাইম ভ্যালিডেশনের জন্য যে কার্যক্রম চলছিল সেই নিয়েই নোটিফিকেশান জারি করা হলো সাউথ ইস্টার্ন রিজিয়নের ক্ষেত্রে। ইতিমধ্যে কিন্তু আপনাদের ডকুমেন্টস জমা নেওয়ার কাজ শুরু করা হচ্ছে নির্দিষ্ট রিজনাল অফিসে। তো সেটার জন্যই কিন্তু দেখুন ডেট টাইম সব উল্লেখ করা রয়েছে। পনেরো সাত দু হাজার চব্বিশ তারিখ থেকে অলরেডি কিন্তু ডকুমেন্টস জমা নেওয়ার কার্যক্রম কিন্তু শুরু করা হয়েছে এবং ডকুমেন্টস কিন্তু জমা নেওয়া হবে দেখুন একত্রিশ সাত দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত প্রত্যেকটা অফিস ওয়ার্কিং ডেজে এবং তারই সাথে সাথে অফিস আওয়ার্সে আপনারা কিন্তু ডকুমেন্টসগুলো জমা করতে পারবেন। সকাল সাড়ে এগারোটা থেকে শুরু করে বিকাল তিনটের মধ্যে ডকুমেন্টস সাবমিশনের কাজ কিন্তু চলবে। কী কী ডকুমেন্টস লাগবে সব কিন্তু নির্দিষ্ট নোটিশের মধ্যেই দেওয়া রয়েছে। নোটিশটা সম্পর্কে আর বিস্তারিত আলোচনা করলাম না, শুধুমাত্র ইম্পর্টেন্ট ডেটসগুলো আপনাদেরকে বললাম। অবশ্যই কিন্তু ইতিমধ্যে নোটিফিকেশান জারি করে সাউথ ইস্টার্ন রিজিয়নের পক্ষ থেকে আপনাদের কিন্তু টেট সার্টিফিকেটের ভ্যালিডেশন রিলেটেড কার্যক্রম শুরু করা হলো দীর্ঘ প্রতীক্ষার পরে। তো অবশ্যই নির্দিষ্ট ডেটগুলো আপনাদেরকে বলে দিলাম, টাইম পিরিয়ডটা বলে দিলাম, নোটিফিকেশান অলরেডি কিন্তু দেওয়া রয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে, সেখান থেকে ডাউনলোড করে দেখে নিতে পারেন কোন কোন ডকুমেন্টস নিয়ে উপস্থিত হতে হবে আপনাকে। তো সেগুলো কিন্তু ইতিপূর্বে আলোচনাও করেছিলাম এবং তাছাড়া নোটিফিকেশান ডাউনলোড করলেও আপনি সেই বিষয়গুলোকে দেখে নিতে পারবেন। তো এটাই বলতে চাইছি যে ইতিমধ্যে কিন্তু নোটিফিকেশান জারি হয়ে গেল, পনেরো তারিখ থেকে ডকুমেন্টস জমা নেওয়ার কাজ অলরেডি শুরু হয়ে গেছে। এই মাসেরই একত্রিশ তারিখ পর্যন্ত ডকুমেন্টস কিন্তু জমা করা যাবে। অবশ্যই আপনারা যদি নির্দিষ্ট রিজনের মধ্যে থাকা কোনো ক্যান্ডিডেট হয়ে থাকেন এবং টেট সার্টিফিকেট যদি আপনি পেয়ে থাকেন, তাহলে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আপনার টেট সার্টিফিকেটের ভ্যালিডিটিটাকে লাইফ টাইম করার জন্য ডকুমেন্টসগুলোকে কিন্তু নির্দিষ্ট টাইমের মধ্যে নির্দিষ্ট রিজনাল অফিসে জমা করার চেষ্টা করুন। তো এটাই এই মুহূর্তের বিশেষ আপডেট। অলরেডি নোটিফিকেশান জারি করে কার্যক্রম শুরু করলো কিন্তু আমাদের স্কুল সার্ভিস কমিশন। তো অবশ্যই সেই আপডেটটাই আপনাদেরকে দিলাম আজকের এই ভিডিওটির মাধ্যমে। এছাড়া এই মুহূর্তে দাঁড়িয়ে সেরকম কোনো আপডেট আপনাদের দেওয়ার নেই। যদি কারোর এই টপিকটা নিয়ে কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন বা কোনো জিজ্ঞাসা থাকে, অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশন ওপেন রয়েছে, সেখানে যথাসাধ্য কিন্তু ফ্রেন্ডস আমরা আপনাদেরকে সঠিক তথ্যটা প্রোভাইড করার চেষ্টা করি। তো অবশ্যই কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন, আমরা আপনাদেরকে রিপ্লাই দিয়ে ইনফরমেশনটা প্রোভাইড করার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আমাদের আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।